মন যা তা দিয়ে জাহান নামকে ঘেরা হয়েছে এবার নবীজি বলছেন জাহান নামে আমি উকি মেরে দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান্নামের নামের বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মতে মোহাম্মদের নারী জাতি বলেন নজিবুল্লাহ এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে দুই অর্থাৎ বেপর দামের কারণে তিন তারা বুক পিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাইলাম এই সবকিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সবকিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মত মুহাম্মাদির একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এইসব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমন আমি আছে এমনও বহু দিনী মন দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় না ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গেছে কি না গেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী এমন নই আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন শেষ জামানার মেয়েরা নিসা উনকে আসিয়া তুমি আরিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা আছেন না যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যের দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবে না নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার মনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা পর্দা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারে কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ তৌফিক রাখবো এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাড়িতে দেখবেন তারপর বিয়ে করব দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে হবে ছেলে মেয়ে উভয়ের প্রতি একই নসি বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাড়িতে দেখে বিয়ে করুন তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিনদারিতা ঠিক আছে কি ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে যান না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিজ আছে কত বড় বাড়ি এটা পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্নাত আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয় নিয়ে প্রচুর জাহেলিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহ পাক আমাদেরকে সুন্নামে চলার তৌফিক দান করুন আমিন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান্নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের লোকদেরকে रिक्वेस्ट করব সতর্ক হই যান আল্লাহর ওয়াস্তে সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান বলেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উন্মতের মেয়েদের এই প্রবলেম তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজার ঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে রিসার্চ করবে সব বলে দিব লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন মনে থাকবে রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ নারীরা কেন জাহান নামে যাবে পড়াশোনা করলেই বুঝতে পারবেন আল্লাহ খোলার তৌফিক দান করুন নবী আরও আরো বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরেস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী সাল আলী আসাল্লামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্তাবাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলী সালামকে সে এত গম্ভীর কেন তার চেহারে হাসি নাই কেন জিব্রাহিল আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহবাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহবাক এই ফেরেস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে যাহার নামে আল্লাহের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা জানালেন তার নাম হচ্ছে কি নাম আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা আমরা না আমিন এবার নবী সালাম আসছেন আসার সময় সুঘ্রান পাচ্ছেন সুঘ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশী হচ্ছে এই উন্মতের গরিব মানুষ এই কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্য মতো দান সাত করে সত্য কথা বলে জান্ন গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাণ পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহ আলী বললেন এই ঘ্রানা আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরুনি পরে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন রব হচ্ছে আমার আল্লাহ এ অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে ফেলেছে শেষে এক একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহাক ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহ চালু করে দিলেন ওই বাচ্চা কথা দিয়ে ওই যে ফেরাউন স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ওই দাসী যে চুল আশ্রয় আসিয়া যার নাম বলা হয় কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘ্রান আসছে কে পেলেন এই ঘ্রান্লা এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বসে কেন মন খারাপ যে আমি যদি এই মুখে ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী বা এমনি তো মিথ্যাবাদী এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কিন্তু এখন সকালবেলা আবু জহেল আসছে এই সে বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি চিটকারি করলো আলিয়া বলছেন আমি গতকালকে আকসাই গিয়েছিলাম এখন আবু জাহেল বলছে ও আচ্ছা চমৎকার আকসাই গিয়েছিলে তাই নাকি আর কি করেছো যে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে এসে ঢোল পিটায় নিয়ে আসলো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে না যে আকসাই গিয়েছিলে বলো তো আকসায় কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রবুল আলমিন মসজিদুল আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী হোসলাম দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জামনা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে দেন এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সাল আলী আসসালামের কাছে আসমান থেকে আল্লাহর ওহি আসে আর মেয়েরা আছে এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ পাকে কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী সাল আলী আসসালামের এই সাহাবির নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেরাজের হাতে গিয়েছি আমাকে আল্লাহ কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে কথা বলে রাখি যেহেতু নবীকে এই দেখানো হয়েছে অন্য নবীকে কিন্তু দেখানো হয় কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপ এবং এই আজাব আমাদের উম্মতের মধ্যেই বেশি থাকে বুঝতে পারছেন মনে হয় এই আজাব এবং পাপ কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপ গুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাব গুলো করবে কি আজাব যাচ্ছেন দেখছেন ভালো করে দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহান নামের তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন হচ্ছে বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহিল আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার মোম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিল মারাত্মক আল্লাপাক আমাদের সবাইকে এই পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকেই ফিরে আসবেন তবা করলে আল্লাপাক যে কোনো পাপ মাফ করে দেবেন ইনশাল যে কোনো পাপ তবা খাস করতে হবে দিন এই পাপে লিপ্ত হওয়া যাবে এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি যাবি কত কথা আর এদের স্লোগানগুলো এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক উপস্থাপন করে আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসূলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়াগুলো গুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনোদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোন ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এইসব টাইটেল দিয়ে ভিডিও ওই বললো না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোন ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই এই স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি ঘুরছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছেই আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহর আজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবো প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুশ্মনের বাহিনীর মধ্যে আছে তো এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্য আর নবী সাল আলী হাসাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাপ ছড়িয়ে পড়ে গেছে কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছি প্রিয় ভাই আল্লাহর ওয়াস্তে জেনার ধার কাছেও যাবেন না আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরবু জেনা জেনার কাছেও যেও না এক নাম্বার শাস্তি কি দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই উম্মতে মুহাম্মাদের মধ্যে জেনা ছাড়িয়ে পড়েছে কি না এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকব আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব পরে হালাল বিয়ে করবো ইনশাল হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন পরে বিয়ে করবেন ইনশাল বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পর ইনশাল পারা যাবেন ইনশাল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তট গোস্ত একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করো ওই কালা ভুনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় গোস্তু এই মানুষগুলো ভালো গোস্তু খাচ্ছে না এই মানুষগুলো পচা গোস্তুগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সাল আলিম আসসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শুনে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে বাইরে করেছে করেছে স্বামী থাকার পরেও এখন আমাকে বলেন তো মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকিয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভাল লাগে না ওদের ওই নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহাককে আমাদের মাঠে ওই এবং জীবনেও ওই একই একই শাস্তি দিবেন আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনা বেশি আরো বেশি আল্লাহাক আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহাক পরকিয়ার মতন আমরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করবেন আরো সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ কিছু মানুষকে রেখেছেন ফেরেশতারা তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী হাসাল্লামকে জিব্রাহিল আলী হাসাল্লাম বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদ খোর কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখি কে বলতে পারবেন বিসমুল্লাহ মার্শাল শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া এই কারণেই এই কারণেই কেরামতের মাঠে এবং বাকজাখের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে নেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে হিন্দামাল বাই ও রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি করতে থেকে বের হয়েছে এই মাথা থেকে এখন মাথা লাগাই তাহলে আল্লাহ তাকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবেল্লাহ আইলাম বিসব আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরো কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজি জিজ্ঞেস করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্নত সুৎক্কর ব্যক্তিদের পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে সুতক্ষর শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলিবিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের এরা কারা একই উত্তর দিলেন জিব্রাইন আলী ইসলাম এরা হচ্ছে আপনার উন্মত সুত্র ব্যক্তির সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো নবীজি আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখ গুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোন কোনো মুভির মতো দেখা গেছে ছবির মতো লম্বা লম্বা হ্যাঁ তো তামার এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আঁচড়াচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা নেবেজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবোধ করত এবং অন্যের নামে মিথ্য অপবাদ ছড়তো আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোন কোনো ক্ষেত্রে ওয়াজ মা প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের কি করা হচ্ছে এবং অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত্ত মত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তা আমার নখ দিয়ে গাল আশ্রাতে হবে কেমতের মাঠে আল্লাহ বাচ্চা কেমন হেফাজত করবে এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের বোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এক মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নেবেজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করতো এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরও নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতোই না আরও দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না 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 দিলে লাভ করে যোগ্যতা থাক থাক দায়িত্ব মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে না দায়িত্ব নেয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে হেফাজত করুন নেই এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ এক শ্রেণীর মানুষ যাদের আগুনের দিয়ে কেটে ফেলা জিহবা গুলোকে এরা হচ্ছে এরা আপনার উন্মদের সেই সব ব্যক্তি যারা ছিল বক্তা আলেম ওয়স বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের কথা আমল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচান যা বলবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই এটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রাসূলের মাফিক দাওয়াতী কাজ করার তৌফিক দান করুন এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচান এভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেরাজের ঘটনায় ভেবে শেষ এখন এই পুরো মেরাজের ঘটনা আমরা যা শিখলামের এই মেরাজ উম জন্য খাস কি না আমাদের জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন সাথে ঘটেছে অন্য কোন উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ পাকি কোনো নবীকে তার কাছে নিয়ে ওহি করেছেন আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ পাককে অফিক দান করুন নবীজি বলেছেন যে ব্যক্তি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার আমার প্রতি দরুদ পড়বে ইনশাআল্লাহ কালকে আমাদের মাঠে আমি তার জন্য সুপারিশ করব নবীর সুপারিশ পাওয়ার জন্য কয়েকটা পদ্ধতি এক জীবনের প্রতিটা কাজ রসুল্লাহ আলী ভাসাল্লামের সুন্না মতো করা এক নাম্বার দুই নাম্বার সকাল সন্ধ্যায় দশ বার করে রাসূলের প্রতি দরুদ পাঠ করা আর তিন নাম্বার হচ্ছে রসুল সাল্লাহ আলী ভাসাল্লামের রেখে যাওয়া এই দিন এই আমানতটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা করা যাবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন তৌফিক দান করুন তো আলোচনায় মনোযোগ দিই মোবাইল ফোনে বেশি ব্যস্ত না হয় আপোষে কথাবার্তা না বলি যতক্ষণ কথা হবে দিনের আলোচনা দিলের কান দিয়ে মনের কান দিয়ে শোনার চেষ্টা করি আমল করার নিয়াতে শোনার চেষ্টা করি আল্লাহ দান করুন তো যেখানে ছিলাম যে আল্লাহ রবুল আলমিন কোরআনকে বলছেন প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা হেদায়ত রহমাত এবং সুসংবাদ তো আমরা প্রশ্ন করলাম কোথায় আছে যে এশার সালাদ চার রাকাত এবং চার রাকাতে আটটা সাজদা করতে হবে আসলে কোরআনুল কেরিমের কোথাও বলা নাই এশার নামাজ চার রাকাত কুরআনুল কারীমে কোথাও বলা নাই যে এশার 4 রাকাত নামাজে আটটা সজদা করতে হবে 10টা করা যাবে না এমনটা কোরআনে বলা নাই তাহলে কি ব্যাখ্যা হবে আল্লাহ পাক তো বললেন কোরআনে সবকিছু ব্যাখ্যা করেছে ব্যাখ্যাটা হচ্ছে উত্তরটা হচ্ছে এই জবাব সুরা হাশর আয়াত নম্বর 7 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করে নাও ওয়া মা আতাাকুমুর রাসূলু ফখুজু যা যা দিয়েছেন সব নিয়ে নাও চোখ বন্ধ করে রসুল যা দিয়েছেন চোখ বন্ধ করে গ্রহণ করো রসুল যা থেকে নিষেধ করেছেন এই বিষয়গুলো থেকে দূরে থাকো এখন রসুল যা দিয়েছেন এই রসুলের দেয়াগুলো আমরা কোথায় পাবো কোরআনে না হারিসে বলেন রসুল যা থেকে নিষেধ করেছেন এই নিষেধ আমরা কোথায় পাবো কোরআনে না হারিসে কোরআনে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ যা দিয়েছেন আল্লাহ যা নিষেধ করেছেন কোরআনে কি আছে রাসুল যা দিয়েছেন রাসুল যা নিষেধ করেছেন তাহলে রাসুল যা দিয়েছেন রাসুল যা নিষেধ করেছেন সাল আলী ভাসাল্লাম এগুলো আমরা পাবো কোথায় সুন্নতে বা হাদিস কথা ঠিক আছে এখন সুন্নত বা হাদিস কি আলাদা কিছু নাকি একই উৎস থেকে আসছে উত্তর হচ্ছে সুরান নাজম আয়াত নাম্বার তিন চার আল্লাহাক বলছেন বিসমুল্লাহ রহমান রহিম ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া

রাসুল sallallahu alaihi wasallam যে আমাদেরকে শিখিয়েছেন বাথরুমে ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকতে ডান পা দিয়ে বের হতে ঢোকার সময় বলতে বিসমিল্লাহি মিনাল খুবসি ওয়াল খবাইস আর বের হওয়ার সময় বলতে আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আনিল আযাল মুআফালিনি ওয়াগফুরোনাকা এই প্রত্যেকটা দোয়াও আল্লাহর পক্ষ থেকে ওহী আমি কি বোঝাতে পারছি রাসূল যে বলেছেন বিসমিল্লাহ বলে অজু শুরু করতে এবং ওযু শেষ করার পরে কালিমা শাহাদাত পড়তে এটাও আল্লাহর পক্ষ থেকে কি বলেন ওয়াহী রাসূল যে বলেছেন স্ত্রীর সাথে মিলন করার আগে বলবে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবশ শাইতান মা রাযাকতানা এই দোয়াটাও আল্লাহর পক্ষ থেকে কি ওয়াহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রত্যেকটা কাজ ডান দিক থেকে করতে বলেছেন এটাও আল্লাহর পক্ষে কি ওয়াহী এরকম প্রতিটা কাজ শুধু আমাদের ব্যক্তি জীবনের আমল নয় বরং আমাদের পারিবারিক জীবন সামাজিক জীবন আমাদের রাষ্ট্রীয় জীবন আমাদের অর্থনৈতিক জীবন প্রত্যেকটা জীবনের প্রতিটা কাজই রসুল্লাহ সাল আলী ভাসাল্লামের সুন্নত মতো করার নামই হচ্ছে ইত্তেদা আয় সুন্না নবীর সুন্নতকে অনুসরণ করা এবং নবীর সুন্নতকে অনুসরণ না করলে কেউ জান্নাত যেতে পারবে না রাসূলের সুন্নতকে অনুসরণ না করলে কেউ জান্নাত যেতে পারবে না এটাই চূড়ান্ত কথা যার যে যার সুন্নত অনুসরণ করবে তার সাথে তার হাসর হবে যে মেসি নেইমারের সুন্নত অনুসরণ করছে তার সাথেই তার হাসর হবে এটাই স্বাভাবিক আর যে সুন্নত ফলো করবে তার সাথেই তার হবে তাই সুপারিশ পাওয়ার এবং তার সাথে জান্নাতে থাকার একটাই একটাই অপশন সেটা হলো নবী সালের সুন্না মাফিক জীবন গড়া রাসুলের সুন্না মাফিক শুধু নামাজ গড়া নয় রাসুলের সুন্না মাফিক শুধু দাড়ি রাখা নয় রাসুলের সুন্না মাফিক শুধু খাওয়া নয় বরং জীবন গড়া অর্থাৎ জীবনের সবগুলো কাজ রসুলের সুন্না মতো করার নাম হলো ইত্যাদি আয় সুন্না আমরা কি বোঝাতে পারছি আল্লাহ পাকে আমাদের সবাইকে জীবনের প্রত্যেকটা কাজ নবী সাল আলী ভাসাল্লামের সুন্নত মতো করার তৌফিক এনায়াত করুন সকলেই বলে আমি